Hello friends, Radhe Radhe. Anu Amit ব্লগে তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো, সকাল সকাল ভিডিওটা শুরু করে ফেলেছি, আর সকালের পরিবেশটা অনেকটাই সুন্দর লাগছে আজকে। আর দেখো এই যে আমার সোনামা চলে আসলো। আর কালকে তো ভালো করে তোমাদের সাথে শেয়ারই করতে পারিনি, কারণ জানো যে কুটুম স্বজন বাড়িতে আসলে পরে কতটা ব্যস্ততার মধ্যে থাকা যায় আর কি। তার কারণে মানে তোমাদের সাথে অতটা শেয়ার করতে পারিনি, সবাইকে প্রসাদ দিতে এই দিতে মানে এত ব্যস্ত হয়ে গেছিলাম কি বলবো আর। আর আজকে দেখো তোমরা তো জানোই যে আমার মা এসেছে, তো আমার মা আর আমি দুজনে সকাল সকাল কোমর বেঁধে কাজে লেগে পড়েছিলাম। তার কারণে সকাল সকাল সব রান্নাবাড়ি হয়ে গেছে আর কি। আর একটু আছে শুধু, ওই রান্নাটা হলেই হয়ে গেল আর কি। তো তারপরে তো যাবো হলো, ওই এদিকে আসো শোনা, না রে নাগুলা। তো ফ্রেন্ডস সমস্তটা রান্নাবাড়ি হয়ে গেলে তারপরে তো যাবো হলো একটু আমার বোনের বাড়ি ওখানে ঘুরতে আর কি। মানে বোনের বাড়িতেও যাবো, আর আমার মাসির সাথে আমার মা দেখা করতে যাবে, আমার মামার বাড়িতেও যাবো। তাড়াতাড়ি করে রান্না করা হয়ে গেল। আর এই যে দেখো আমার ভাই, আমার সোনামা যে জানো তোমরা যে অনেক দুষ্টু, তো এই যে দেখো এদিক থেকে ওদিক দৌড়াচ্ছে, আর আমার ভাই ওর পিছন পিছন দৌড়াচ্ছে আর কি। তো মানে কালকে আমার সোনামাকে শুই পড়েছিল, তো তার কারণে আজকে একটু পাটা ব্যথা ব্যথা করছে, তো একটু নড়াচড়া করতে না করলেই আজকে ভালো। তার কারণেই বলেছিল যে অত নড়াচড়া পাটা যেন না করে, ফুলে গেছিলো। তো এখন তবু মোটামুটি ঠিক আছে। কালকে প্রচুর ব্যথা করছিল, এত জ্বর চলে এসেছিলো, ভালো করে হরিবাসরেও আনন্দ করতে পারলো না আর কি আমার সোনা। আর ওদিকে দেখো মুড়ি এসছে, তো আমার শাশুড়ি মুড়ি নিতে গেল আর কি। আর এদিকে দেখো জেঠিমাও মুড়ি নিয়ে আসছে। মানে আমাদের ওদিকে মুড়ি বাড়িটা আসলে কি অনেকটাই সুবিধা হয়, সবাই মুড়ি নিয়ে নিতে পারে। আমাদের মানে এই জায়গাটাতে আর কি বারসোয়ের মধ্যে সব জিনিসের সুবিধা, মানে মোটামুটি সব জিনিসেরই ভালো করেই সুবিধা আছে, ভালো ভালোই। তার কারণে তো চলো, আমার মা রান্নাবাড়ি তো হয়েই গেছে, তো কি করছে তোমাদের সাথে শেয়ার। তো ফ্রেন্ডস দেখো তোমাদেরকে যেমনটা বললাম আমাদের রান্না হয়ে গিয়েছে। এই যে দেখো এই জায়গায় তরকারি মানে হয়ে গিয়েছে আর কি, নামাবে শুধু। আর এখানে আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে আছে হলো পুঁই শাকের তরকারি আর ডাল। এই যে দেখো এখানে প্রেসারে বসিয়ে দিয়েছি, ডালটাও হয়ে গিয়েছে। তো পাঁপড় ভাজবো এখন, শুধু পাঁপড় ভাজা হয়ে গেলেই হয়ে গেল আর কি। আর এদিকে দেখো আমার ভাইকে খেতে দিয়েছে আর কি, আমার বোনও আমার সোনা মাও বসে গেছে খেতে। তো তাড়াতাড়ি করে করে নিই, তারপরে একটু যাবো আমার বোনদের বাড়ি ঘুরতে। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। আর এই যে দেখো আমার মা রান্না করে দিচ্ছে আর কি, এই যে আমার মা বসে আছে, আর যে পনির দিচ্ছে আর কি। এই যে দেখো পনির দেওয়া হয়ে গেল। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখো আমরা রেডি হয়ে গেছি আর কি, যাচ্ছি। এই যে মা, আমার সোনা মা, দাঁড়াও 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 দাঁড়াও। তো ফ্রেন্ডস এই যে দেখো আমার মাও রেডি হয়ে গেছে, আমার সোনা মাকেও জামা পরিয়ে দিয়েছি। এই যে এই জামাটা কিনেছিলাম হলো মায়াপুরে, আর সুতির আর কি, দেখতে ভালো লাগছে। আর এই যে আমার ভাইও যাচ্ছে, ও মানে একটা কারণে যাচ্ছে আর কি, কি কারণটা তোমাদের সাথে তো ওখানে গিয়ে শেয়ার করব। তো চলো, চলে গেল আর কি, ওই যে দেখতে পাচ্ছ, দাঁড়া আগে আগে চলে যাচ্ছে।
আর প্রচুর রোদ্রু করছে বন্ধুরা, মানে অনেকটাই রোদ্রু উঠে গেছে, আর ভরখর দুপুর না, তার কারণে। আর এই দেখো আমার সোনামাকেও জামা পরিয়ে দিয়েছি, কালকে আমার সোনামাকে শুই দিয়েছিল, তার কারণে দেখো কতটা মুখটা শুকিয়ে গেছে আর কি, আমার সোনামায়ের সর্দিও লেগে গেছে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর এই যে দেখো আমার ভাই, আর ওই তো মোবাইল ছাড়ে না, মোবাইল দেখতে দেখতে যাচ্ছে আর কি। আর ওর ভাগ্নির একটা প্যান ধরিয়ে দিলাম, কারণ পেচ্ছাপ করে দিলে ওটা পড়াই দেওয়া যাবে আর কি। তো চলো এই যে মাও যাচ্ছে, আমরাও যাচ্ছি, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর আমার বোন যে কী করছে, রান্নাবাড়ি করছে নাকি, তো চলো ওখানে যাই, তারপরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো আমার বোনের বাড়িতে চলে আসলাম, আর দেখো রাস্তার পাশে চলে এসেছি, তারপরে দেখছি টোটোতে আসছে আর কি বাটুল, মানে আমার বোনের বর। তো আগে ওই রাস্তার ওদিকে দেখা হলে পরে তো টোটোতে চড়ে যেতাম আর কি। তো চলে এসেছি, এই যে দেখো বাড়িতে চলে এসেছি, তো আর টোটোতে চড়ে কী লাভ, তাই না? কি করছে যে শিয়া, কি করছে গো, কি করছিস রে? হ্যাঁ, ও আমি ফের বলছি কি হলো। আর যে দেখো আমার বোন রান্নাবাড়ি করে বাদে বসে নিয়ে রেডি হয়ে আছে। তো চলো বসি, গরমে পুরো ঘেমে গেলাম, রাস্তায় এতটা রোদ্রু, বাপ রে, অতিরিক্ত রোদ্রু রাস্তায়। হ্যাঁ আরাম, ফ্যানটা চালালো তো। এই যে দেখো আমার বোন, এই যে এই যে এই যে এই যে ভিডিওর জন্য রেডি হচ্ছিস নাকি রে? এই যে দেখো আমার মা, আমরা সবাই এখন আসলাম, আর ফ্যান চালালো, একটু মানে শান্তি মিললো আর কি। গোটা রাস্তা এত রোদ্রু, পুরো মানে মুখ চোখ দেখো পুরো ঘেমে কি হয়ে গেলাম আমি আর কি, পুরো ঘেমে গেছি। মা বেটি আসলো গো, ও টোটোতেই আছে। এই যে এখানে দেখা হলো যে ওই আসছে তোর বর, তো চড়াই দিলাম টোটোটাতে। তো ওই আমার সোনা মা তো টোটোটাতে চড়ে আছে, ওর মেশোর সাথে আসবে আর কি। মেশোকে এত ভালোবাসে, মানে মেশো যদি দেখতে পেলো মেশোকে তো ওর কোলে চলে যায় আর কি।
ইটা আছে ওই প্লাজোটা তো চাবিটা
হ্যাঁ কার? ও আর কুর্তিটা বোধহয় মায়ের কাছে না? হ্যাঁ কুর্তিটা লাই সাদা কুর্তিটা তোমার কাছে না মামা?
কুর্তিটা নাই,
কাছে রাখেছো?
আমার হাফ কুর্তিটা কার কাছে আছে?
তো চলো একটু পরে দেখা আছে। আর দেখো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমার বোনের এই ফটোটা আমাকে এতটা সুন্দর লাগে। এই যে দেখো এই রাধাকৃষ্ণর ফটোটা দারুণ লাগে দেখতে আর কি, এই যে উপরে টাঙায় রাখেছে। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করা যায়, খুবই সুন্দর ফটোটা। দেখো তোমরাও দেখলে বলবা যে কতটা সুন্দর আছে আর কি। দেখো কত সুন্দর লাগছে না? তো চলো একটু পরে দেখাচ্ছে। এই যে দেখো নিয়ে চলে আসলো আর কি ওর মেশো ওকে কোলে। মেশো হয়ে গেছে ওর জানের যার প্রাণের প্রাণ আর কি, ওর মেশোকে অনেক ভালোবাসছে ওই। তো ফ্রেন্ডস দেখো মামিদের বাড়িও আসলাম আর কি বেড়াতে একটু। তো বোন রান্না করছিল, তার কারণে ভাবলাম যে মাসির সাথে দেখা করে যাই, মাসি আবার ডিউটি চলে যাবে। আর এই যে দেখো মামি এখানে রান্না করছে আর কি। আর এই যে মামিকে কালকে বললাম কি হরিবাসরে যেতে, তো মামি যায়নি, কেন জানি না গেল না। আর এই যে দেখো রান্না করছে, কিসের তরকারি এগুলো? বাপরে ঝাঁকুটে গেছে।
কিসের বল?
কিসের মোচার তরকারি করছে, এদিকে পটল ভাজা করছে আর কি। তো চলো মাসির সাথেও তোমাদেরকে আলাপ করিয়ে দিই। তো ওই যে আমার মাসি, দাঁড়াও আমার মাথাটা, এই যে মাসি, এই যে এটা আমার মাসি। আর কি বলে যেন মাসি এখন চলে যাবে ডিউটি।
কেউ নাই ই করছে
Blog video.
Blog video.
তো এই যে এখন মানে আসলাম আর কি, ভাবলাম যে মাসি ডিউটি চলে যাবে, তো মাসির সাথেও দেখা করে নিই, সবার সাথে দেখা টাকা করে নিয়ে যাব, মাও দেখা করবে আর কি। তো তার কারণে আসলাম। আর বোন ওখানে রান্না করছে, তো ভাবলাম যে ওকে রান্না করতে দিই, রান্না করে নুক, তারপরে যাবো একসাথে সবাই বসে গল্প করব। তো চলো আরও একটা কি কাজে যেন আসছে মা, তো ওটা বলবো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু একটু অপেক্ষা করো। মাও এখনও শিওর নাই যে ওই জিনিসটা করবে কি না, তার কারণে যদি ওটা হয় তো তোমাদের সাথে তো নিশ্চয়ই শেয়ার করবো, কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার। তো দেখবা নাকি? দেখি মা, দেখে নাও না।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি।
ভাইকে সামনে একটু করতে বললো। তো ফ্রেন্ডস দেখো বিকেল হয়ে গেছে, আর অনেকক্ষণ ধরে আমরা এখানে বাড়িতে ঘুমিয়েছিলাম, মানে ভাবছি যে অত রোদরে কি করব না করব, তার কারণে ঘুমিয়েছিলাম। এই যে দেখো দিদা আসছে মায়ের সাথে গল্প করতে আর কি। তো আমাদেরও দিদা হবে, আর মায়ের কি হবে?
দিদা তো আমরাও বলি দিদি।
দিয়ে বলে আর তোরা তো জেঠি হবো, জেঠি।
তা আমার দিদা, আমার জেঠিমা লাগবে।
জেঠিমা লাগবে।
তো এটা আমার জেঠিমা লাগবে আর কি, তো দিদা দিদা বলছি।
তা আর কি দিদাই মানে কে আছে?
হ্যাঁ সম্পর্ক বললেই হলো না, মানে ভিডিও বানাচ্ছে আর কি, তার কারণে।
ও আচ্ছা,
তো এই যে দেখো ও আসছে আমাদেরকে, মানে আমরা যাবো এখন বাড়িতে, তার কারণে দাঁড়িয়ে আছে বিদায় দিতে আর কি। আর আমার বোনও একটু বাইরে বেড়াতে আসবে, তো মুখ ধুয়ে হাত পা ধুয়ে একটু রেডি হচ্ছে। তো আর আমার ভাই, মা তো বকলো, তবু একটু রেস্ট করলো না, চলে গেছে হলো মামাদের বাড়ি আর কি, দৌড়ে ওখানে খেলছে না মোবাইল দেখছে। তো যাবো ডাক দিতে, তারপরে বোঝা যাবে আর কি। তো চলো, আর পুরো দুপুর আমরা ঘুমিয়েছিলাম আর কি ঘরের মধ্যে, তার কারণে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। আর যে কাজটার জন্য মা এসেছিল আর কি, বলতে একটা দিদি ভাইকে একটা কথা আর কি, তো ওই জিনিসটা হলো না, দিদি ভাইটা নাই, গ্রুপ করে তো গ্রুপ করতে ইসে গেছে আর কি, যে জায়গায় গ্রুপের কি হয় ওটা, মানে একটা অফিস, হ্যাঁ একটা অফিস আছে, তো ওখানে মিটিং হয়, তার কারণে মিটিংয়ে গেছে।
ওটা মিটিং অফিস আছে, মিটিং হলো আজকে।
তো মা অন্যদিন নেই করবে আর কি, তো যেমনি আমাদের দেয় মারা আর কি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর বলতে বলতে দেখো ভাইও চলে এসেছে, মামাদের বাড়ি ছিল আর কি। আর কি বিস্কিট না কি নিয়ে আসলো দেখি, কি নিয়ে আসলি, কি নিয়ে আসলি রে? দে ভাগ্নিকে দে দেখি।
কই ভাগ্নি কই? তাই যে দেখো বিস্কুট নিয়ে আসলো। কে তোকে এবার পয়সা দিল? কে পয়সা দিল?
দাদু।
দাদু। তো দেখো ওকে দাদু পয়সা দিল আর কি। তো ওই যে বিস্কিট কিনলো। কি খাচ্ছে সোনামা? আজ আমার সোনামা বিস্কুট খাচ্ছে। তো ফ্রেন্ডস দেখো বাড়ি যাচ্ছে আর কি, আর আমার মাদেরকে আগানোর জন্য যাচ্ছে আমার হলো আমার বোন, আর এদিকে দেখো বাটুল মানে আমার বোনের বর আর কি, সবাই মিলে যাচ্ছি আর কি। তো ওই যে দেখো মারা যারা যাবে আর কি, যাদেরকে আগাতে যাচ্ছি ওরাই আগে দিকে চলে গেছে, আর আমরাই পিছন পিছন বেড়াচ্ছি আর কি। আর ওই যে দেখো আমার সোনামা জুতো পরিয়ে দিয়েছি, বেড়াতে পারছে না, তার কারণে দেখো কোলে নিয়ে নিয়েছে হলো ওর মেশো। তো চলো আমরাও যাই, দেখি কতদূর মাকে আগাতে পারি, হ্যাঁ, পারলে পরে আবাদপুর চলে যাবো আগাতে।
আবাদপুর থেকে আগায় চলে আসবো।
আগে আবাদপুর মানে আমার বাবার বাড়ি থেকে ছেড়ে আসবো আর কি মাকে বেড়াতে বেড়াতে, ওটা বলছিলাম না বন্ধুরা, একটু মজা করছিলাম আর কি। চলো ওখানে গিয়ে চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে, টাটা বাই বাই।